বিশেষ করে তোমরা যারা এসএসসি 2025-এর পরীক্ষার্থী আছো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ সেট ফাংশনের এই সৃজনশীলটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা বিগত সালের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপারের প্রায় 80% সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবো শুধুমাত্র এই ক্লাস করলে। আসসালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকের নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগতম। সো আজকে আমরা এই ক্লাসে সমাধান করছি মোস্ট ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, কারণ আজকের এই সৃজনশীলটা মূলত আমাদের সেট ফাংশন অধ্যায়ের ফাংশন থেকে। এবং আমি বলবো যে আজকের এই ক্লাসটা মানে এই সৃজনশীলটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা ফাংশন অধ্যায়ের বিগত সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে এবং আমাদের টেস্ট পেপারের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলোর প্রায় 80% সৃজনশীল প্রশ্ন সলভ হয়ে যাবে শুধুমাত্র আজকের এই ক্লাস দিয়ে। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে এবং আমরা কিন্তু সেট ফাংশনের থেকে অঙ্কগুলো সবগুলোই সবাই পারি, কিন্তু শুধুমাত্র কয়েকটা জায়গায় ক্যালকুলেশন মিস্টেক্স হয়ে যাওয়ার কারণে আমাদের পুরো সৃজনশীল প্রশ্নটাই স্যাররা কি হয় কেটে দেয়। সো আমরা আজকের এই ক্লাসে দেখব যে আমরা কোথায় ক্যালকুলেশনগুলো ভুল করি এবং কোন কোন অংশে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে সেটা আমরা আজকে দেখব, এবং এই প্রশ্নটা কতটা ইজি যে একটা সমাধান হয় সেটা আমরা আজকে এখানে দেখব। দেখো এখানে জি অফ এক্স দিয়ে দিছে, জি এক্স এর মান দিয়ে দিছে এবং এইচ টি দিয়ে দিছে। ক নম্বর প্রশ্ন বলছে যে জি ইকুয়াল 0 এবং এইচ ওয়ান এর মান নির্ণয় করতে হবে। তার মানে আমাদের কিন্তু দিয়ে দিছে উদ্দীপকে, শুধুমাত্র ক নম্বর প্রশ্নে জি এক্স এর পরিবর্তে জি জিরো বসাবো এবং এইচ টি এর পরিবর্তে এইচ ওয়ান বসাবো, এবং দেখবো যে এখানে আসলে আমাদের কি মান আসে। দেখো ক নম্বর প্রশ্ন দিয়ে দিছে কি, জি এক্স দিয়ে দিছে হচ্ছে 3x plus 1 এবং 3x minus 1, তাই না? এখানে বের করতে বলছে কত, জি জিরোর মান। তার মানে শুধুমাত্র দেখো এক্স এর পরিবর্তে কি বসাবো, জিরো। এই যে এক্স এর পরিবর্তে আমরা জিরো বসাই দিলাম, তাহলে দেখো আমরা জানি কিন্তু কোনো সংখ্যার সাথে যদি জিরো গুণ অবস্থায় থাকে তাহলে পুরোটাই কি হয়ে যায়, জিরো হয়ে যায়। তাহলে এখানে থ্রির সাথে জিরো আছে, তাহলে 0 প্লাস 1 0 মাইনাস 1। এই যে আমরা একটু আমাদের ক্লাসটাকে একটু স্টপ রেখে আমরা একটু কমেন্ট সেকশনে জানাবো যে এইটা সমাধানটা আসলে কি হবে, এখানে কত হবে, প্লাস ওয়ান হবে নাকি মাইনাস ওয়ান হবে। আমরা কিন্তু এই অংশগুলো অনেক অনেক বেশি ভুল করি, যদিও বা এই প্রশ্নগুলো অনেক ইজি সমাধান, কিন্তু তোমরা খেয়াল করে দেখবা যে আমরা যেই প্রশ্নগুলো সব থেকে ইজি সমাধান, পরীক্ষার সময় ওই প্রশ্ন যদি আসে তাহলে ওই প্রশ্নে দেখবা আমাদের কনফিউশন অনেক বেশি থাকে এবং লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখা যায় যে আমরা কনফিউশনের থাকার কারণে আমরা সঠিক যে উত্তর সেটাকে আমরা ভুল করে আসি।
এই প্রশ্নটা যেমন দেখো, এখানে কিন্তু +1 -1 আছে, এইটা সাধারণত এখানে কি হবে -1 হবে এটার অ্যান্সার। দেখো এখানে +1, 1 এর সাথে 1 যদি ভাগ দিই কত হয়? 1ই হয়, কিন্তু +1 তো আছে, কিন্তু নিচে কত আছে? মাইনাস আছে, এই জন্য এটার অ্যান্সারটা কি হবে? -1 হবে। কিন্তু আমরা এখানে অনেকে আছি যে এখানে +1 দিই। আমি বিভিন্ন জায়গায় ক্লাস নিয়ে ওখানে দেখি, এই অংশগুলো আমি বিশেষ করে দিই, তখন দেখা যায় যে প্রায় 99% স্টুডেন্টই এই ভুলটা করে থাকে। যদিও বা হচ্ছে এই ক্যালকুলেশনগুলো আমরা কিন্তু সকলেই জানি, কারণ যেহেতু প্রথম অধ্যায় সেট ফাংশন বাস্তব সংখ্যা, আমরা যেহেতু এটা একটু ইজি মনে হয়, কিন্তু সব থেকে বেশি ভুল হয় আমাদের ক্যালকুলেশন করার কারণ, ক্যালকুলেশনে। কারণ আমরা অনেকে আছি যে আমাদের বেসিক অনেক কিছুই আছে যেগুলো ক্লিয়ার না। আমরা অনেকে আছি যে 3-র সাথে 0 গুণ করলাম, আমরা 3 বসাচ্ছি। মনে রাখতে হবে যে 3-র সাথে যদি 0 গুণ করি, এক কথায় যে কোনো সংখ্যার সাথে যদি 0 আমরা গুণ করি তাহলে পুরোটাই কি হয়ে যায়? 0 হয়ে যায়। সো এই জিনিসগুলো যদি আমরা একটু মাথায় রাখি তাহলে কিন্তু আমরা এগুলো খুব ইজিলি সমাধান করতে পারবো। তো এইখানে আমাদেরকে G0 বলছে এবং H1 বলছে, তাহলে HT এর মানও কিন্তু দিয়ে দিছে। কি দিছে? T power 4 plus t square plus 1, নিচে হচ্ছে কত? টি স্কোয়ার। আমাদেরকে বের করতে বলছে কি T1, 0 আমরা অলরেডি পেয়েছি এবং T1, তার মানে কি টি এর পরিবর্তে আমরা 1 বসাবো, 1 এর পাওয়ার 4 plus 1 square plus 1 1 square. দেখো 1 এর পাওয়ার 4 মানে কত? 1ই হচ্ছে, তাহলে 1 প্লাস 1 এর উপর স্কোয়ার মানে 1 প্লাস 1 1, তাহলে কত হচ্ছে 3 ভাগ 1 ইকুয়াল টু কত? 3। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমাদেরকে শুধুমাত্র বলছে G0 এবং H1 এর মান নির্ণয় করতে। তাহলে জি যদি 0 বসাই তাহলে আমাদের অ্যান্সার আসছে -1, আর যদি H1 বসাই তাহলে আমাদের অ্যান্সার আসছে কত? শুধুমাত্র +3। তো প্লাস তো যেহেতু লিখতে হয় না, শুধুমাত্র কি 3। দেখো কত ইজি সমাধান, কিন্তু এই ইজি সমাধানটা আমরা কোথায় ভুল করছি? আমরা ভুল করছি হচ্ছে এই যে এই অংশতে। দেখো ক নম্বর প্রশ্ন আমাদের জ্ঞানমূলক প্রশ্ন, গণিতের ক্ষেত্রে কিন্তু 2 মার্কস থাকে, 2 মার্কস থাকে। তো আমরা যদি এই অংশটা ভুল করে দিই তাহলে আমরা অলরেডি কত মার্কস পাচ্ছি? 2 আছে, তার মানে দুইটা অংশের মধ্যে থেকে একটা তো আমাদের ভুলই হয়ে গেল, তাহলে এখান থেকে স্যার 1 মার্কস কেটে নিবে, এখানে 1 মার্ক পাবো। তো এই ক্যালকুলেশনগুলো আমাদেরকে একটু জানতে হবে, একটু সিরিয়াসভাবে যদি ক্লাসটা করা যায়, শুধুমাত্র এই ক্লাসটা করলেই বাকি যে প্রশ্নগুলো আছে তুমি সবগুলোই নিজে থেকে পারবে। দেখো খ নম্বর প্রশ্ন, দেখো এইখানে বলছে যে G 1 plus x plus 1 G 1 ভাগ এক্স মাইনাস 1 এর মান বের করতে বলছে। দেখো এই প্রশ্নটার একটা ইজি সমাধান আছে, এখানে জাস্ট আমরা শুধুমাত্র আমরা এর আগে কিন্তু বিভিন্নভাবে করে করছি, আমি এখানে তোমাকে শর্টভাবে করে যোজন বিয়োজনের মাধ্যমে দেখাই দিচ্ছি যে এটা আসলে কিভাবে করে শর্টভাবেও করা যায়। অঙ্কের যে সমাধান এগুলো কিন্তু বিভিন্ন স্যারেরা বিভিন্নভাবে করে করে, তো এটার মধ্যে কাউকে একটু জটিল মনে হয়, কেউ একটু ইজিলি করে দেয়। তো আমি এইখানে এর আগেও কিন্তু আমরা এই প্রশ্নগুলো সমাধান করছি, আমরা লসাগু করে করছি। তো এবার এটা একটু যোজন বিয়োজনের মাধ্যমেও হয়, এটা আমরা এই ক্লাসে এখন আমরা দেখব। দেখো এখানে খ নাম্বার প্রশ্নে আমাদেরকে gx এর মান কিন্তু আমরা জানি, gx এর মান দেওয়া আছে কত? gx এর মান দেওয়া আছে 3x plus 1 3x minus 1, তাই না? ভালো করে খেয়াল করো, এখানে বলছে g1 ভাগ x, তাহলে আমরা gx এর মান জানি, 1 ভাগ x এর মান আমরা জানি না। তাহলে প্রথম কাজ কি আমাদের? প্রথম কাজ হচ্ছে আমাদেরকে g1 ভাগ x আগে বের করা, কারণ আমরা g1 ভাগ x এর মান জানি না, শুধুমাত্র gx এর মান দেওয়া আছে আমাদের উদ্দীপকে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে g1 ভাগ x এর মান বের করা। কিভাবে? শুধুমাত্র দেখো g1 ভাগ x যখন বের করব, শুধুমাত্র x এর পরিবর্তে কি দেবো? 1 ভাগ x দিয়ে দেবো। এই যে দেখো শুধুমাত্র x এর পরিবর্তে 1 ভাগ x। এখন দেখো 3টা কি উপরের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে 3 ভাগ x plus 1 3 ভাগ x minus 1। এখন দেখো এটাকে লসাগু করবো, এই যে প্রথমে এই অংশটা করব, কত হচ্ছে x, এটা হচ্ছে 3 প্লাস x এর সাথে 1 গুণ করলে x, এইটাও সেম x 3 minus x। এই তো এখন আমরা এটাকে একটু সাজাই নিই, তাহলে 3 প্লাস x ভাগ x into এই যে xটা এটা উপরে উঠে যায়, তাহলে x 3 minus x, তাহলে x আর x কেটে দাও, পেয়ে যাচ্ছে হচ্ছে 3 প্লাস x আর 3 মাইনাস x। দেখো আমাদেরকে আমরা শুধুমাত্র g1 ভাগ x এর মান পেয়েছি, আমাদেরকে এখানে বের করতে বলছে g1 ভাগ x plus 1 g1 ভাগ x minus 1 এর মান নির্ণয় করতে বলছে। শুধুমাত্র এই অংশটা আমরা এখানে কি পাইলাম? g1 ভাগ x পাইলাম এটা, তাই না? তাহলে এটাকে আমরা যোজন বিয়োজন করে দিই। যোজন বিয়োজনটা কি এটা একটু মনে রাখতে লাগবে। দেখো এই যে g1 ভাগ x এর নিচে কত আছে? 1 আছে। মনে রাখবা যোজন মানে হচ্ছে যোগফল, বিয়োজন মানে হচ্ছে কি বিয়োগফল, তাই না? যোজন যখন করব সেটা হচ্ছে লব প্লাস হর, এটা হচ্ছে কি যোজন, আর লব মাইনাস হর এটা হচ্ছে কি বিয়োজন। তার মানে সহজ ভাষায় যদি বলা যায় তাহলে এটা হচ্ছে এমন যে দেখো উপরের অংশটা প্লাস নিচের অংশটা, তো নিচে এখানে কি আছে? 1 আছে, তাহলে এটা প্লাস 1 আর এইটা মাইনাস 1, এটা হচ্ছে কি যোজন বিয়োজন। দেখো এই যে উপরের অংশটা 3x plus x plus নিচের অংশটা 3 মাইনাস x, এই যে এটা হচ্ছে কি যোজন মানে হচ্ছে যোগফল, বিয়োজন হচ্ছে এই যে উপরের অংশটা মাইনাস এই যে নিচের অংশটা। ভালো করে খেয়াল করো, এইখানে আমরা ভুল করি। এখানে কোথায় ভুল করি? দেখো সামনে মাইনাস থাকার কারণে এই মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তো এই জিনিসটা যখন আমরা অঙ্ক সমাধান করব তখন এই জিনিসটা একটু খেয়াল রাখবো যে এখানে আমাদের ভুল হয়। তাহলে এই জিনিসটা খেয়াল রাখলে আমাদের নেক্সট আর কি হবে না, ভুল হবে না। তো দেখো কাটাকাটি করো, minus x plus x minus 3 plus 3, তাহলে এখানে কি থাকে?
3 আর 3 যোগ করলে 6, আর এক্স আর এক্স যোগ করলে 2x, তাই 2 দিয়ে কেটে দাও 3, তাহলে কত হচ্ছে 3 ভাগ এক্স। দেখো এটাই অ্যান্সার। শুধুমাত্র কি বলছে, জি ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান, জি ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান এর মান নির্ণয় করতে বলছে। এই যে দেখো জি ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান, জি ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান এর মান কত, 3 ভাগ এক্স। কত ইজি সমাধান, কিন্তু এই ইজি সমাধানগুলো আমরা পারি শুধুমাত্র সামান্য কিছু ভুল ক্যালকুলেশন করার কারণে আমাদের লাস্ট মোমেন্টে এসে দেখা যায় যে আমরা কিন্তু কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারি না। এটার মেইন প্রধান যেটা কারণ সেটা হচ্ছে আমাদের ক্যালকুলেশনে কিছু ভুল থাকে। আমরা হয়তোবা স্যাররা কখনো করে দেয়, ওটাকে স্কিপ করে নিই, না বুঝে স্কিপ করে নেওয়ার কারণে পরবর্তীতে যখন আমরা নিজে থেকে এগুলো ট্রাই করি তখন ওই যে স্কিপ যেই অংশটা করে নিই সেই অংশটা আমরা তখন ধরতে পারি না। এই সমস্যাটা হয় আমাদের পরীক্ষার খাতা যখন আমরা করি তখন। আর লাস্ট মোমেন্ট পর্যন্ত দেখা যায় যে আমরা প্রশ্নের সমাধানটা কি ছেড়েই দিয়ে আসি, একবারে আমাদের একুরেট অ্যান্সার মিলাতে পারি। তো আমি অনেক স্টুডেন্ট, আমি বিভিন্ন জায়গাতে ক্লাস নিয়ে দেখি যে তোমাদের সকলেরই একটাই প্রশ্ন যে স্যার আমরা বইয়ের অঙ্ক পারি, যখন করে দেওয়া হয় তখন পারি, কিন্তু পরীক্ষার কোশ্চেনে ওই প্রশ্নগুলোই থাকলেই পারা যায় না। পারা না পারা যাওয়ার কারণটাই হচ্ছে এমন যে আমরা যখন বোঝানো হয় বা যখন তুমি কোনো স্যারের কাছে ক্লাস করো তখন আমাদের কিছু কিছু অঙ্ক আছে বা কিছু কিছু জায়গা আছে যেগুলো তুমি না বুঝেই স্কিপ করে নাও, না বুঝে স্যারকে বলে দাও যে হ্যাঁ স্যার বুঝছি, তখন হয় তোমার মেইন সমস্যা। কারণ সেই সময় তুমি স্কিপ করে নিলেও পরীক্ষার সময় তো তুমি নিজে থেকে করতেছো, তখন স্কিপ করার কোনো ওয়ে নেই। তখন তোমাকে নিজে থেকেই কি করতে হবে, নেক্সট লাইনে যেতে হবে। আর নেক্সট লাইনে যাওয়ার জন্য তোমাকে আগে প্রথমের লাইনটা ফিল আপ করেই দ্বিতীয় লাইনে যেতে হবে। কিন্তু আমরা প্রথমের লাইনটা স্কিপ করার কারণে আমরা ফিল আপ করতে পারি না, ফলে আমরা লাস্ট মোমেন্ট পর্যন্ত সেই প্রশ্নের সমাধানই করতে পারি না। এবং এই প্রশ্নগুলো কিন্তু আমি আরেকবার বলছি, বিশেষ করে তোমরা যারা এসএসসি 2025-এর পরীক্ষার্থী আছো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কারণ সেট ফাংশনের এই সৃজনশীলটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা বিগত সালের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপারের প্রায় 80% সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবো শুধুমাত্র এই ক্লাস করলে। তাহলে বুঝতেই পারছো তোমার জন্য আজকের এই ক্লাস কতটা গুরুত্বপূর্ণ। এবং দেখো গ নাম্বার প্রশ্নটা দেখো খুবই ইজি। গ নাম্বার প্রশ্নের সমাধানে যদি আমরা যাই, এই প্রশ্নটা আমরা ক্যালকুলেশনে ভুল করি, আমরা কিন্তু সবাই পারি এই প্রশ্ন, শুধুমাত্র সামান্য ক্যালকুলেশনের কারণে আমাদের ভুল হয়ে যায়। কিভাবে দেখো ভুলটা কোথায় হয় সেটা হচ্ছে, দেখো আমাদের এখানে প্রমাণ করতে বলছে, যেখানে আমাদের কিন্তু ডিএ দিছে যে এইচ টি এর মান দিয়ে দিছে টি পাওয়ার 4 প্লাস হচ্ছে t square plus 1 t square. তা আমাদের লেফট হ্যান্ড সাইড যদি লিখি, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে যে এইচ টি স্কোয়ার, আমরা এই অংশটা বুঝি না। দেখো টি স্কোয়ার পাওয়ার হচ্ছে 4 প্লাস হচ্ছে t square square plus 1 t square square, এই যে আমরা এই অংশটুকু আমরা বুঝি না।
আমরা অনেকেই আছি যে এই অংশটা বুঝতেই পারি না। ভালো করে খেয়াল করো, আমাদের উদ্দীপকে কিন্তু দিয়ে দিছে যে এইচ টি এর মান দিয়ে দিছে t power 4 plus t square plus 1 ভাগ হচ্ছে কত? টি স্কোয়ার। আমাদেরকে বামপক্ষ থেকে ডান পক্ষ মেলাতে বলছে, তো বামপক্ষে বলছে এইচ টি স্কোয়ার মানে কি? মানে হচ্ছে প্রথমে ছিল এইচ টি, এখন আমাদেরকে টি এর পরিবর্তে কি বসাতে হবে? টি স্কোয়ার বসাইতে হবে। পার্থক্য শুধু সামান্য এতটুকুই, আর কিছু না। এখানে টি ছিল, এখানে টি এর পরিবর্তে কি হবে? টি স্কোয়ার হবে, বাকি যা আছে তাই হবে, পাওয়ার যা ছিল তাই হবে। দেখো আমরা এখানে টি এর পরিবর্তে টি স্কোয়ার নিছি, এ দেখো পাওয়ার 4 4 আছে, পাওয়ার স্কোয়ার স্কোয়ার আছে, নিচে স্কোয়ার স্কোয়ার আছে। এই অংশগুলোই আমরা বুঝতে পারি না। তাহলে এখন দেখো আমরা যদি যোগ করে পাওয়ার পাওয়ার সবসময় গুণ হয়, তাহলে 4 দুগুণে কত? 8 প্লাস হচ্ছে টি পাওয়ার 2 দুগুণে কত? 4 প্লাস হচ্ছে 1 টি পাওয়ার 4। এই যে হয়ে গেল আমাদের কাজ শেষ। এটাকে তুমি সাজাও নিতে পারো, 1 প্লাস যেহেতু প্লাস আছে টি ফোর প্লাস হচ্ছে কত? টি পাওয়ার 8, নিচে হচ্ছে কত? টি পাওয়ার 4। এই যে হয়ে গেল। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করব। দেখো রাইট হ্যান্ড সাইডও কি বলছে? রাইট হ্যান্ড সাইড বলছে হচ্ছে এইচ ওয়ান ভাগ টি স্কোয়ার। দেখো এইখানে 1 ভাগ t square power 4 plus 1 ভাগ t square power square plus 1, এখানে 1 ভাগ টি স্কোয়ার স্কোয়ার। দেখো এইখানে আমাদেরকে শুধুমাত্র বলছে এইচ টি এর পরিবর্তে শুধুমাত্র টি স্কোয়ার, আর এইখানে আমাদের ডান পক্ষে বলছে শুধুমাত্র কি টি স্কোয়ারই আছে, শুধুমাত্র 1 ভাগ টি স্কোয়ার। তার মানে এইচ টি এর পরিবর্তে কি বসাবো? 1 ভাগ টি স্কোয়ার, আর পাওয়ার যা থাকবে তাই থাকবে, একেবারে সেম, সব কিছু হুবহু ওটাই কপি করে বসাবা, শুধুমাত্র টি এর পরিবর্তে কি হবে? 1 ভাগ টি স্কোয়ার। এই যে 1 ভাগ টি স্কোয়ার নিয়ে নিছি, 1 ভাগ টি স্কোয়ার, দেখো সবগুলোতেই 1 ভাগ টি স্কোয়ার, দেখো ব্র্যাকেটের ভিতরে সবগুলোতে, আর পাওয়ার যা আছে, যে এখানে পাওয়ার 4 আছে 4 বসাইছি, পাওয়ার স্কোয়ার আছে 2 আছে 2 দিছি, এই যে পাওয়ার স্কোয়ার আছে স্কোয়ার দিছি, এই যে এখানে স্কোয়ার দিছি। তো এই অংশটাই আমরা অনেকে আছি কি বুঝতে পারি না, এই অংশটা ভুলের কারণেই কিন্তু আমাদের অঙ্কগুলো হয় না সাধারণত। এখন দাও পাওয়ার পাওয়ার গুণ করে দাও, 4 দুগুণে 8 প্লাস 1 ভাগ টি পাওয়ার 4 প্লাস 1, নিচে 1 ভাগ টি পাওয়ার 4, এই যে হয়ে গেল। এখন কি করব? লসাগু করো, এই যে এই অংশটুকুর আগে লসাগু করো, প্রথমে এই লাইনটা দিয়ে দিবা, 1 ভাগ টি পাওয়ার 4 বসাই দিবা, তাহলে কোনো রকম ঝামেলা হবে না। আমরা এই অংশটুকুই সব থেকে বেশি ভুল করি। এখন দেখো t power 8 t 4 1 এর লসাগু কত? যেটা সব থেকে বড় সংখ্যা, তার মানে টি 8। এখন এটা কিভাবে করব? এইখানে নিচে যেটা থাকবে, যেটা লসাগু নিচে, এটার সাথে এর অংশটা, এই অংশটা, নিচের অংশটা ভাগ, তাহলে এটার সাথে এটা ভাগ দিলে কত হয়? টি 8 এর সাথে টি 8 ভাগ দিলে কত হয়? 1। ওই 1 এর সাথে ওই যে ভাগফল থাকে, ওই ভাগফলের সাথে উপরের অংশটা কি হয়? লব কি হয়? গুণ হয়। তাহলে 1 এর সাথে 1 গুণ করলে কত হয়? 1 প্লাস টি 8 এর সাথে টি 4 ভাগ দিলে কত হয়? টি 4, টি 4 এর সাথে 1 গুণ করলে টি 4 প্লাস, দেখো এখানে দেখো টি এইটের সাথে 1 যদি ভাগ করি কত হচ্ছে? টি এইট, ওই টি এইটের সাথে 1 গুণ করলে টি পাওয়ার 8, এই তো। এখন দেখো 1 plus t power 4 plus t power 8 t power 8 into এই যে অংশটা উপরে উঠে যাবে, টি পাওয়ার 4 নিচে 1, এই যে এটা নিচে ছিল না, এটা উপরে উঠে গেছে। এখন 4টা থেকে 8টা বাদ দাও, তাহলে কত হচ্ছে? 1 plus t power 4 plus t power 8 নিচে টি পাওয়ার 4। এই যে দেখো, এই যে এই অংশ আর এই যে এই অংশ দেখো, তার মানে অতএব left hand side equal right hand side, এটা হচ্ছে কি প্রুফ। আচ্ছা, এই অংশটা কিন্তু আমরা এই অংশটা কিন্তু এটা নিচে লিখবো। হ্যাঁ, আমার এখানে জায়গা খুবই শর্ট, এই জন্য আমি উপরে লিখলাম, নাহলে অনেকে ফের বলবা যে স্যার আগেই আপনি left hand side right hand side আপনি হচ্ছে প্রুফ করে দিচ্ছেন তারপর অ্যান্সার। এটা আসলে না, দেখো কত ইজি সমাধান। কিন্তু আমরা যে অংশটা ভুল করি সেটা হচ্ছে ক্যালকুলেশনে ভুল করি। এই যে এই লসাগুটা হয়তো বা ভুল করব। প্রথমে যেটা ভুল করা হয়, আমার জানা মতে আমি অনেকগুলো খাতা দেখি, সেখানে দেখা যায় যে এমন এই অংশটাই আমরা বসাতে পারি না অনেক সময়। তোমরা এই অংশটাই হচ্ছে কি ক্যালকুলেশন ঠিক করছো কিন্তু এই অংশটা বসাইতেই পারোনি, এখানে T4 দিয়ে দিছো, অনেক সময় 8 দিয়ে দিছো। কারণ আমরা কিন্তু অনেকে আছি যারা একটু গণিতে দুর্বল, তারা কিন্তু এমন হয় যে স্যার এই অঙ্কটা যেহেতু আপনি খুব বেশি গুরুত্বপূর্ণ বললেন তাহলে এটা আমরা মুখস্থ করে নিব, বা এমন হয় যে এই অঙ্কটা একটু বেশি করার ফলে মুখস্থ টাইপের হয়ে যায়, তখন কিন্তু আমাদের মাথায় থাকে যে এখানে যেভাবে করে হোক T8 হবে, এই জিনিসটা আমাদের মাথায় থাকে। তখন আমরা এই অংশটা না বসাইতে পারে এখানে আমরা ডিরেক্ট হচ্ছে T8 নিয়ে নিই বা T4 নিয়ে নিই। এই যে এই জিনিসগুলোর কারণেই হচ্ছে কি আমাদের পুরো সৃজনশীলটাই কি হয়ে যায়, সারা কেটে দেয়। তো এই জিনিসটার থেকে সমাধান পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি যেভাবে করে তোমাকে করাইলাম, এটা করার পর তুমি নিজে থেকে ট্রাই করো যে তুমি নিজে থেকে পারছো কিনা। যদি না পারো আবার ক্লাসটাকে আবার রিপিট করো, তাও যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। বা আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু এই টাইপসের আরও অসংখ্য সৃজনশীল আছে, সেগুলো দেখো, সেগুলো ট্রাই করো। আসলে গণিতের ভালো কিছু করার জন্য যে অনেক বেশি পড়তে হবে বা অনেক কিছু করতে হবে এমন কোনো কিছু না, শুধুমাত্র কিছু কিছু সৃজনশীল তোমাকে ধরে ধরে করতে হবে, খুবই ইজিলি করতে হবে। জটিল সমাধানগুলো খুব ইজিলি সমাধান করো এবং নিজে থেকে করো। যেমন এই প্রশ্নটা করলে তুমি তোমার টেস্ট পেপারের বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো প্রায় 80% সৃজনশীল হয়ে যাবে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি তোমার টেস্ট পেপার খুলো, খুলে দেখো এই প্রশ্নর সাথে ওগুলোর মিল আছে কিনা।
কারণ এইখানে যেমন এই প্রশ্নটা আরো বিভিন্ন ক্যাটাগরিতে দিতে পারে। যেমন দেখো আমাদের এই প্রশ্নটা কিন্তু অনুশীলনীর প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন এখানে হচ্ছে এফ এক্স ছিল, কিন্তু এখানে স্যাররা কি করছে টি দিছে। এটা কিন্তু একটা ইসের সালের প্রশ্ন, এটা সম্ভবত দিনাজপুর বোর্ড 2017 সালের প্রশ্ন। তোমাদের কাছে টেস্ট পেপার থাকলে একটু খুলে দেখে নাও, সম্ভবত মনে হয়। তো এইখানে কি করতে পারে, এখানে কিন্তু আমরা যেমন দেখো H T square equal H T inverse two, এই যে এইটাও কিন্তু সমাধানে বলতে পারে। আচ্ছা এখানে একটু মিশাই দিই, দেখো এইখানে এইচ টি স্কোয়ার আর এইচ ওয়ান ভাগ টি স্কোয়ার, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে এই অংশে। তো এইটাকে কিন্তু স্যারেরা এভাবে করেও লিখতে পারে এইচ টি ইনভার্স টু, এই যে দেখো ইনভার্স টু দিতে পারে। এই ইনভার্স টু মানে কি, এটা মানেই হচ্ছে কিন্তু ওয়ান ভাগ টি স্কোয়ার। তো আমরা অনেকেই আছি যে এই প্রশ্নটা অনেক সময় ভেবে নিই যে না এটা তাহলে মনে হয় আলাদা কোনো সৃজনশীল বা আলাদা কোনো অঙ্ক, আর এটা হচ্ছে আলাদা অঙ্ক, কিন্তু না, এইটা এবং এটা হচ্ছে কি সেম জিনিস, একই জিনিস। কারণ সৃজনশীল যখন দিবে কখনোই তোমাকে হুবহু প্রশ্ন দিবে না, স্যারেরা একটু ঘুরায় পেঁচায় দিবে। আর এই একটু ঘুরায় পেঁচায় তুমি যদি ধরতে চাও তাহলে তোমাকে, তুমি যেই সৃজনশীলটা, তোমাকে 10টা সৃজনশীল সমাধান করার কোনো দরকার নেই, তুমি ওই 10টা থেকে মাত্র 2টা সৃজনশীল সমাধান করো, কিন্তু ওই 2টা সৃজনশীল একেবারে সমাধান করার মতো করো। ওই 2টা সৃজনশীল কি টাইপসের রিলেটেড, ওই সৃজনশীলটা আর কিভাবে করে আসতে পারে, এই জিনিসগুলো অ্যানালাইসিস করো নিজে থেকে। তাহলে ওই দুইটার পরিবর্তে তোমার দেখবে যে 10 থেকে 15টা সৃজনশীল হয়ে গেছে, যেটা আমরা আমাদের এই চ্যানেলের যতগুলো ক্লাস আছে সবগুলো ক্লাসে কিন্তু আমি বলি, এবং আমি কিন্তু ইন্ডিকেট করে দিই যে এই সৃজনশীলটা আর কিভাবে কিভাবে করে আসতে পারে। তো এই জিনিসগুলো যদি আমরা একটু ক্যাচ করতে পারি, বা একটা সৃজনশীল সমাধান করার পর আমরা ওইটা রিলেটেড যতগুলো সৃজনশীল আছে সেগুলো যদি ধরতে পারি, করতে পারি, প্র্যাকটিস করতে পারি, তাহলে কিন্তু আমরা এই যে সমস্যাটা যে আমরা সৃজনশীল করতে পারি না বা লাস্ট মোমেন্টে আসে আমরা মিলাতে পারি না, এটা আমরা সমাধান ইনশাল্লাহ পেয়ে যাব। সো নতুন আরেকটা ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দ্রুত যাও আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা।